দেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী নদী কর্ণফুলী। হাজার বছরের ইতিহাসের সাক্ষী এই নদী। চট্টগ্রামের আঞ্চলিক গানের মাধ্যমে এই নদীর গুণকীর্তন বর্ণনা হয়েছে বারবার। কর্ণফুলী দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছে শুধু তাই নয়, নব্বই শতাংশের বেশি আমদানি রপ্তানি হয় এই নদীকে ঘিরেই। তবে দখল দূষণে দিন দিন ছোট হয়ে গেছে দেশের অর্থনীতির প্রাণপ্রবাহ খরস্রোতা এই পাহাড়ি নদী। কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না কর্ণফুলীর দখল দূষণ। দখল ও দূষণ থেকে কর্ণফুলীকে বাঁচাতে সম্প্রতি উনিশতম ঐতিহ্যবাহী সাম্পান বাইচ প্রতিযোগিতা হয়েছে। আশেপাশের অবৈধ স্থাপনা উচ্ছেদে প্রয়োজনীয় ব্যবস্থা নিতেই এই আয়োজন।
নদী দখল দূষণ না করার জন্য যে মেসেজ, সেটা আমরা বিড়ি সুতোর মালা, সাম্পান শোভাযাত্রা, সাম্পান খেলা, এই তিনটি অনবদ্য আয়োজনের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে পারছি।
কর্ণফুলী পরিবেশ রক্ষার জন্য যে পরিবেশ দূষণের বিরুদ্ধে সবাইকে সচেতন হতে হবে এবং কর্ণফুলীতে যে যে বিভিন্ন যে বালু তুলন করা হচ্ছে এবং দখল দখল করা হচ্ছে এবং পরিবেশ পানি নষ্ট হয়ে যাচ্ছে, এটার বিরুদ্ধে আমরা সবাইকে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
এখানে ড্রেজিংটা ঠিক থাকে তাহলে কিন্তু চট্টগ্রামে যে জলাবদ্ধ অনেকাংশে ওরা সমাধান হয়ে যায়।
কর্ণফুলী নিয়ে এবং আরও নদী যেগুলো আছে, এই নালা যেগুলো আছে, চট্টগ্রাম মহানগরের খাল যেগুলো আছে, ওগুলো আরও পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা জামাত ইসলামের পক্ষ থেকে উদ্যোগ আছে।
এবং এই নদী দূষণ যারা করছে সেই সমস্ত মানুষদেরকে চিহ্নিত করে তাদেরকে দোষী সাব্যস্ত করে এই নদীকে রক্ষা করা দরকার।
এটা একটা আমাদের আন্দোলন কর্ণফুলীকে রক্ষা করার জন্য এবং কর্ণফুলীর মাঝিদেরকে রক্ষা করার জন্য।
মূল লক্ষ্য হচ্ছে আমরা কর্ণফুলী বাঁচলে বাংলাদেশ বাঁচবে।
দখল দূষণে বিপর্যস্ত চট্টগ্রামের কর্ণফুলী এবং হালদা নদীর রক্ষায় প্রয়োজনীয়তা নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর সাম্পান বাইচ প্রতিযোগিতা আয়োজন করা হয়।
পরিবেশ বাঁচলে আমাদের কর্ণফুলী বাঁচবে, কর্ণফুলী বাঁচলে আমাদের দেশ বাঁচবে।
চট্টগ্রাম বন্দরে হাজার হাজার কোটি টাকা
রাজস্ব আয় হয়। এই চট্টগ্রাম বন্দরকে বাঁচাতে হলে কালুরঘাট ব্রিজ থেকে চট্টগ্রাম বন্দরের পনেরো নম্বর পর্যন্ত এটাকে নিয়মিত ড্রেজিং করতে হবে।
অনেকগুলো মিল ফ্যাক্টরি কর্ণফুলীর পাড়ে আছে, তাদের কথা ছিল যে তারা এগুলি বর্জ্যগুলো পরিশোধন করে কর্ণফুলীতে ফেলবে, সেটা না ফেলার কারণে কর্ণফুলীর জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে এবং এক সময় কর্ণফুলীর প্রবাহ বাধাগ্রস্ত হবে।
আমরা আমাদের কর্ণফুলী নদীটাকে আমরা বাঁচাবো এবং এখানে অনেক জীব বৈচিত্র্য আছে, অনেক মাছ জীব বৈচিত্র্যকে আমরা যাতে ধ্বংস না করি সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং আমরা মনে করি যে আমরা এই কর্ণফুলী নদীকে রক্ষার মধ্যে দিয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের এই চট্টগ্রামকে আমরা রক্ষা করব।
তিন দিনের আয়োজনে এগারোটি সাম্পান এই প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিটি সাম্পানে ছিল নয়জন মাঝি।
সকলকে সাথে নিয়ে চলছে সাম্পান প্রতিযোগিতা।
প্রতিযোগিতায় প্রথম হয় ইসাননগরের ইউসুফ মাঝি ও তার দল। বিশিষ্টজনেরা বলছেন, কর্ণফুলী নদী দিন দিন যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর ফলে শুধু চট্টগ্রাম নয়, ক্ষতিগ্রস্ত হবে পুরো দেশ। তাই দ্রুত অবৈধ দখল উচ্ছেদ, অবৈধ বালি উত্তোলন বন্ধ এবং দূষণ রোধে কঠোর পদক্ষেপ নিতে হবে। কর্ণফুলী বাঁচলে বাঁচবে চট্টগ্রাম। এই জন্য সবার সম্মিলিত প্রচেষ্টা অব্যাহত থাকা জরুরি।